Hi friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো বেশ ভালো আছি, সুস্থ আছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে বছরের শেষ দিন। তো শেষ দিনে সবাই কি করছো প্লিজ কমেন্ট করে জানিও। সবাই আমাদের এখানে আশেপাশে সব গান বাজছে, সবাই মোটামুটি পিকনিক করছে, পিকনিকের মুডে আছে। কিন্তু আমার তো আর পিকনিকের করা হচ্ছে না আমাদের, তাই কি তাই আর কি করব, ঘরেতেই একটু ছোট করে একটু স্ন্যাক্স বানাবো এখন। আজকে আমি বানাবো হচ্ছে বছরের শেষ দিনে সন্ধ্যায় সন্ধ্যায় মানে সন্ধ্যায় বানাচ্ছি, সেটা খাবো, ডিনারেই খাবো। বানাচ্ছি কাঁচা লঙ্কা ধনেপাতা চিকেন চিজ বল। আর এটা যখন বানাচ্ছি, এটা ফার্স্ট টাইমই বানাচ্ছি, এটা যখন বানাচ্ছি তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি এই ভিডিওটা। তো তোমাদেরকে এই রেসিপিটা আজকে শেয়ার করব আজকে। আর ছেলে এখন এখন হেলিকপ্টার চালাচ্ছে, জু জু করে চালাচ্ছে। দাঁড়াও দেখাচ্ছি কেমন করে চালায় হেলিকপ্টার।
Zoo zoo zoo
জু জু করে হেলিকপ্টার চালায়, তাই তো?
zoo.
সবাইকে একটু বলে দে তো happy new year in advance, সবাইকে বলে দে, বল হ্যাপি, বল। আর বলছে না, এখন হেলিকপ্টার চালানোর মুডে আছে।
দেখাও গেটটা দেখাও।
কি? আচ্ছা, আমার ছেলে একটা গেট বানিয়েছে, রেল গেট বানিয়েছে ওর বাবার হেল্প নিয়ে। তো তোমাদের সাথে সেটা শেয়ার করতে বলছে ও এখন, তো তোমাদেরকে দেখাই আগে। এই যে আমার ছেলে ওর বাবার সাথে, ওর পাপা পেয়ারির সাথে এই রেল গেটটা বানিয়েছে, উত্তরপাড়ার রেল গেট, তাই তো? এইভাবে রেল গেট উঠে যাবে, আবার রেল গেট পড়ে যাবে। তো তোমরা সবাই বলো কেমন হয়েছে, কমেন্ট করে জানিও এই রেল গেটটা কেমন হয়েছে, তাই না বল বাবা?
কামিং।
হুম। আর এই কাঁচা লঙ্কা ধনেপাতা চিকেন চিজ বল, দাঁড়া বাবা একটু কথা বলছি তো, এক্ষুনি রেখে দেবো, দাঁড়াও।
ফোন রেখে দাও।
এই কাঁচা লঙ্কা ধনেপাতা চিকেন চিজ বল রেসিপিটা খুবই সিম্পল আর খুব চটজলদি হয়ে যায়। বাড়িতে কোনো লোকজন এলে ইভিনিংয়ে সন্ধ্যার স্ন্যাক্স হিসেবে তোমরা তাদেরকে খাওয়াতেই পারো, আর খেতেও অসাধারণ হয়। তো চলো এখন রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর একটা কথা যে এই দু হাজার চব্বিশ সাল তো শেষ হতে চললো, এই মানে এই সালে অনেকটা ধাপ এগোতে পেরেছি, এখনও অনেকটা ধাপ এগোনো বাকি ইউটিউবে। তো তোমরা যদি পাশে থাকো তো অবশ্যই এই ধাপগুলোও অতিক্রম করতে পারবো। আর দু হাজার পঁচিশ সালে অনেক অনেক নতুন ভিডিও নিয়ে আমি হাজির হব। তো আর বিশেষ কিছু বলছি না, তো চলো চটজলদি রেসিপিটা স্টার্ট করি।
ফার্স্টে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি হচ্ছে সাদা মরিচ, এলাচ, দারচিনি আর হচ্ছে লবঙ্গ। এটাকে ফার্স্টে ড্রাই রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নেব।
যেহেতু এটা কাঁচা লঙ্কা ধনেপাতা চিকেন, তাই এর মধ্যে এখন পেস্ট করে নেব হচ্ছে কাঁচা লঙ্কা, রসুন, আদা আর ধনেপাতা। ধনেপাতা দিয়ে এখন এইটা পেস্ট করে নেব।
চিকেনটা আমি পেস্ট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা, রসুন, ধনেপাতা বাটা। যেই মশলাটা ড্রাই রোস্ট করলাম সেটা দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো হচ্ছে সামান্য সাদা তেল, যাতে মশলাটা একটু হোল্ড করে। দিয়ে দেবো সামান্য একটু চিনি। এবার এটাকে ভালো করে মেখে নেব। তো এখানে আমার চিকেন ম্যারিনেশন কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমি একটা ডিম নিয়েছি, পাউরুটিটাকে মিক্সিতে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি, আর এখানে চিকেন ম্যারিনেশন করা রয়েছে। প্রথমে আমি ডিমের মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো,
দেখ, আমিও করতে এসেছি,
পাউরুটির গুঁড়োর মধ্যে একটু নুন দিয়ে দেবো,
আমিও করি।
ডিমের মধ্যেও দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, পাউরুটির মধ্যেও দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। আর নিয়েছি দুটো চিজের স্লাইস, চিজের স্লাইস নিয়ে নিয়েছি। এবার আমি ডিমটাকে প্রথমে ফেটিয়ে নেব। এটাকে ফেটিয়ে নিয়েছি। এবার পাউরুটিটার মধ্যেও নুন আর গোলমরিচটা মিক্সড করে নিলাম। এবার চিজ স্লাইসটাকেও ছাড়িয়ে নেব। এটাকে আমি চার টুকরো করে নেব, এরমভাবে চারটে টুকরো করে নেব। সমান চারটে টুকরো করে নিলাম। এবার এই চিকেনটাকে, এই যে চিকেনটাকে বল মতন করে নেব। আমার একটু নরম হয়ে গেছে, এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়ে নেবো। এর মধ্যে এটা একটু নরম হয়ে গেছে, বাইন্ডিংয়ে অসুবিধা হচ্ছে বলে একটু কর্নফ্লাওয়ার দিয়ে নেবো, যাতে চিকেনের ভেতরে জলটা টেনে নেয়। দিয়ে এবার এটা ভালো করে মেখে নেব।
বা চিকেনটাকে এইরকমভাবে পাতলা করে নিয়ে এর মধ্যে একটা স্লাইস দিয়ে দেবো, চিজের স্লাইস। এরকম করে নিয়ে এবার পাউরুটির গুঁড়ো মাখিয়ে নিয়ে গোলায় চুবিয়ে নিয়ে আবার পাউরুটির মধ্যে গোল করে নেব।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। হুম, ব্যাস লেগেছে নাকে, নাকে লেগেছে, নাকে লেগেছে, লাগবে কি? ব্যাস।
এরকমভাবে সবকটা এবার বলগুলো তৈরি করে নেব। তো আমার চিজ বলগুলো রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে এবার ভেজে নেব। কড়াইতে সাদা তেল এখন চাপিয়ে দিয়েছি।
এখন চিকেন চিজ বল ভাজতে বসিয়ে দিয়েছি। তো আঁচটাকে একটুখানি একদম লোতে রেখে ভাজতে হবে, যাতে ভেতর থেকে চিকেনটা যাতে ভালোভাবে কুক হয়ে যায়।
তো এরকম আঁচ কমিয়ে আস্তে আস্তে ভাজতে হবে যাতে ভেতর থেকে চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এই যে প্রায় অলমোস্ট হয়ে গেছে আমার চিকেন চিজ বল।
তো তৈরি হয়ে গেছে আমার কাঁচা লঙ্কা ধনেপাতা চিকেন চিজ বল। তো দেখতে যেমন ইয়াম্মি হয়েছে, খেতেও অসাধারণ হয়। তো তোমরা সহজেই ট্রাই করতে পারো এই রেসিপিটা। বাড়িতে কোনো আত্মীয় স্বজন এলে তোমরা ইভিনিং স্ন্যাক্সে এটা সহজেই বানিয়ে দিতে পারো। তো যাই হোক, আজকের এই ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night. দেখা হবে নেক্সট ব্লগে। আর সবাইকেই জানাই happy new year in advance. নতুন বছর সবাই যেন ভালো কাটুক এই কামনাই করি। আর সবাই প্লিজ আমার পাশে থেকো আর আমাকে এগিয়ে নিয়ে যেতে অবশ্যই সাহায্য করো।